ব্যক্ত করলাম এবং পরিশেষে আমি একটা স্লোগানে রাখতে চাই যে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
ইউনিয়ন দুর্বল, আমরা সেটা প্রমাণ করে দেখিয়ে দিতে চাই, ভোলাব ইউনিয়ন দুর্বল নয়।
রূপগঞ্জে ভোলাব বিএনপির মতবিনিময় সভা অনুষ্ঠিত। রূপগঞ্জ নারায়ণগঞ্জ প্রতিনিধি মনিরুল ইসলাম রিপন। নারায়ণগঞ্জের রূপগঞ্জে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক এই স্লোগানকে সামনে রেখে ভোলাব ইউনিয়ন ৫ নং ওয়ার্ড চারিতালুক বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত। উক্ত মতবিনিময় সভায় নারায়ণগঞ্জ জেলা জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক মোহাম্মদ আওলাদ হোসেন আলোর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল হালিম সহ সভাপতি কেন্দ্রীয় কমিটি জিয়া মঞ্চ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ গোলাম কিবরিয়া সাবেক সহ সভাপতি ভোলাব ইউনিয়ন বিএনপি।
যখন দেখছে দীপু ভূঁইয়া কমিটি পাইছে, ওইখানে দৌড় দিছে, কারণ কমিটি ছাড়া তাদের কোনো পরিচিতি নাই। আর কমিটি ছাড়া আমরা বিএনপি, আমরা সাচ্চা বিএনপি, আমাদের সামনে যারা আছেন প্রত্যেকে সাচ্চা বিএনপি।
এই চাইতে লোকের 99% লোক সংগঠিত ছিল, যেখানে চেয়ারম্যানই নির্বাচন এবং আমাদের জাতীয় সংসদ নির্বাচন আমরা 90% ভোট এই চাইতে লোক থেকে আমরা পেয়েছি, যা আমাদের প্রতিবার আমাদের ভোটের বাক্সকে অগ্রগামী করে রেখেছে।
আমার হামলা দিছিল, এরপর থেকে আজ পর্যন্ত এক সেকেন্ডের জন্য, এক মিনিটের জন্য বিএনপি ছাড়ি নাই।